আসসালামু আলাইকুম। আমাদের আজকে মুরগির বয়স সাত দিন। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক সুন্দরভাবে পানি খাচ্ছে। তো অনেক বড় হয়ে গেছে মুরগিগুলা। বর্তমান শীতকাল, তো তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের এখানে বুডার, এগুলো দিয়ে আমরা তাপ নিয়ন্ত্রণ করি। তো মোটামুটি আল্লাহর রহমতে বাচ্চাগুলো অনেকটা ভালো আছে। তো এক সপ্তাহ প্রায় হয়ে গেল, ছয় দিন সাত দিনের আজকে রানিং। তো মাশাআল্লাহ আপনারা দোয়া করবেন, এবং যারা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিবেন। নতুন এবং আমরা যে দৈনন্দিন যে কাজগুলো করি ওই সম্বন্ধে video দিব। আর যারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, নিয়মিত video পাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচারের কাঠিটা, এখান থেকে আমরা টেম্পারেচার দেখি। এবং আমাদের প্রতিটা জায়গায় বোর্ডার আছে গ্যাসের এবং ইলেকট্রিক বোর্ডার, এগুলো সব ইলেকট্রিক বোর্ডার। অনেক সুন্দর হাঁটা চলা মুরগিগুলা। এখানেও ইলেকট্রিক বোর্ডার। এগুলো এখান থেকে সামনে যে স্যালাডগুলো আছে এখান থেকে পুরা এই দিক সব মুরগি, এগুলো সব মুরগি। চারটা গার্ডার আছে, এক একটা আছে তেইশশো তেইশশো করে। তো এখানে আমাদের মোরগ, এগুলো হচ্ছে হাবাট কালার মোরগ, এগুলো তো পুরোপুরি লাল হয়ে যাবে, এই মুরগিগুলো লাল। এখানে আমাদের থার্মোমিটার দেওয়া আছে, এই যে এখানে আমাদের থার্মোমিটার, এটা দিয়ে আমরা টেম্পারেচার দেখি। এটা হচ্ছে অ্যানালগ, একত্রিশ টেম্পারেচার আছে। তো আমাদের বর্তমান তিরিশ একত্রিশ টেম্পারেচার থাকলে কোনো সমস্যা নাই। তো মাশাআল্লাহ মেলগুলো অনেক সুন্দর, এদের হাঁটা চলা।
তো আমাদের এখন ডিবিকিং করার পালা। দুইটা মিলে আছে হাজার সত্তরটা। এই দুইটা হচ্ছে মোরগ, ওইখান থেকে এ পর্যন্ত আমাদের মোরগ, এবং যেগুলো আমাদের অসুস্থ মুরগি সেগুলো আমরা এখানে হচ্ছে মোরগ, আর ওই যে ওইখানে হচ্ছে মুরগি। তো এইভাবে রাখি এই পুরা সেটটাই এভাবে আমাদের বোর্ডিং চলে। ওই সাইড দিয়ে পুরোটা পলিথিন দিয়ে ঘেরা, কারণ ওইদিকে ওই একবারে মাথায় যেখানে প্রোফায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা আমাদের প্রোফায়ার, ওই যে ওইটা প্রোফায়ার, এই যে আঙুলটা সোজা। তো এটা দিয়ে যখন আমাদের টেম্পারেচার কম থাকে ওইটা দিয়ে আমরা টেম্পারেচার তুলি। তো এখন আমাদের বর্তমান বন্ধ হয়ে আছে। তো এইদিকে এই সাইডটা একটু খোলা আছে এবং এই সাইডটা বন্ধ হয়ে আছে, দেখছেন কোনো বাইরে ঠান্ডা অথবা আবহাওয়া কোনো কিছু আসতে পারবে না। তো এইগুলো হচ্ছে আমাদের কন্ট্রোল সেট এবং এইগুলো হচ্ছে আমাদের নিপুল লাইন। এগুলো হচ্ছে নিপুল লাইন। আর কিছুদিন পরে আমাদের নিপুল লাইনে পানি খাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাটনটি অল করে রাখবেন। নোটিফিকেশন চালু থাকলে আপনাদের সবসময় video ছাড়লে আপনাদের মোবাইলে চলে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সাত দিনের বাচ্চার বয়স, উপরে উপরে দেখতেছেন উপরে লাফ দিয়ে উঠে এবং দৌড়ায় বেড়ায় স্যালাডের উপরে। তো মাশাআল্লাহ দেখে অনেক সুন্দর লাগলো। এবং আপনাদের ভিডিওটা কেমন লাগলো, কি ধরনের video চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ সবাইকে।